ওদি ওই ফেল ঝাপটা ফেল, ঝাপটা ফেল, ঝাপটা ফেল।
কি করে ফেলবো? উপরে উঠতে হবে তো, খুলে দে।
কে বেঁধেছে কি? হ্যাঁ, জলে ভিজিয়ে। কে বেঁধেছে কি? হ্যাঁ, জলে ভিজিয়ে। জলে ভিজিয়ে।
নিচে ঢুকিয়ে দে, ও বাঁতে এগুলো ঢুকিয়ে দে সব।
আর বেঁধেছে দেখ, জলে আর কোনো খুলবে না এটা।
হাতটা দিয়ে দেয় না। কি হলো?
হাই ফ্রেন্ড, যা যা লাইভে জয়েন হয়নি ঝটপট করে জয়েন হয়ে যাও। হাই, এই আসলাম সবে লাইভে। তা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো ঝটপট করে। আর যা যা লাইভে জয়েন্ট হয়নি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। তা এখনও আমার দোকান শেষ হয়নি, এখনও রুটি করতে বাকি রয়েছে, অনেক কাস্টমার রয়েছে এখনও।
হুম।
থাক না, পরে দেখলে হবে না এটা আমার। ঝুমুকে ফোনটা নিয়ে আসতে বল।
গরম করো, কারোর সঙ্গে বেশি কথা বলতে না তুমি।
কেমন আছো তুমি?
হ্যালো,
হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো?
হ্যাঁ, তোর মা ঘর আসতে পারবে না বুঝলি।
ঠিক আছে রেখে দে।
প্লিজ যারা যারা লাইভে জয়েন্ট হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। কে কোথার থেকে দেখছো প্লিজ বলো। যারা যারা লাইভে জয়েন্ট হওনি ঝটপট জয়েন। আজকে আমি তাড়াতাড়ি চলে এসেছি, তা এখনও আমার দোকান শেষ হয়নি, এখনও রুটি করতে বাকি আছে।
হুম হুম হুম।
ঝুমুরকে বল না, ফোনটাতে বুঝতে পারছি না, দাগ না একটুখানি
কত দিবি তুই?
দেখছি দাঁড়া।
400 মিটিয়ে মুখে
বাবু ওইটা খুলে দিয়ে যা, বৃষ্টির সাথ আসছে, একটু খুলে দিয়ে
এসে খুঁজে খুঁজে পাচ্ছি না।
খুলতে পারবা একটু খুলে দিয়ে যা।
বাবা, এটা একটা পয়সাটা আমি কালকে দেবো।
আমি বাংলাদেশ থেকে দেখছি, একটু দাঁড়াও, একটু দাঁড়াও তুমি। প্লিজ যারা যারা লাইভে জয়েন হওনি ঝটপট করে জয়েন হও। ঝুমুকে ওই ফোনটা নিয়ে আসতে বল।
আসবে না বললাম, তুই কি বাংলা কথা বুঝিস না? ওই আসছে।
আবার নিয়ে নিয়েছিস? বাবাই তার ডিমের কারিটা নিয়েছিস?
হ্যাঁ, ডিমের কারি আছে।
ভাই কোথায় গেছে? হ্যাঁ।
ভাই ওই খোকন কাকাদের ওখানে গেছে। বাংলা। আমি বাংলা ডাক থেকে। ও শোনো, ও শোনো, কি করছো তুমি? আমি এখন রুটি ভাজছি।
এই তুমি বাকি আছে।
তুমি কি কথা? প্লিজ যা যারা লাইভে জয়েন্ট হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। কে কোথার থেকে দেখছো বলো। আর আমি এখন রুটি বানাচ্ছি আমার দোকানে, তা প্রায় শেষ, আর দু একটা কাস্টমারকে দিলে আমার শেষ হয়ে যাবে। তা আজকে দোকানের মেনু ছিল ঘুগনি ছিল, চিলি পনির ছিল, তড়কা ছিল, ডিম কষা ছিল, তারপরে তড়কা ছিল, অনেক কিছু আইটেম করেছিলাম আজকে, সবই শেষ হয়ে গেছে। আর এই রুটি কটা বাকি আছে। তা অনেক রুটি ছিল অর্ডার, সব দিয়ে দিয়ে সন্ধেবেলা 8টার থেকে দোকানে বসেছিলাম। তা সবই দেওয়া শেষ হয়ে গেছে। পিঙ্কি ছিল, পিঙ্কি বাড়ি চলে গেছে। আর প্লিজ কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর স্ক্রিনের মধ্যে একটু ডবল টাচ করলে লাইক হয়ে যাবে, প্লিজ একটা লাইক করে দিও। আর আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তারা তো জানো সাবস্ক্রাইবার করেছো। আর উপরে দেখো সাবস্ক্রাইবারের বোতামটা আছে, একটুখানি প্রেস করে দিও। কে কোথার থেকে দেখছো প্লিজ একটু বলো। কাজ করতে করতে তোমাদের কিছুক্ষণের সাথে কথা বলবো, নাহলে চলে যাব। অনেক কাজ বাকি আছে, এখানে গোছানো গাছানো বাকি আছে, এখন 12টা বেজে গেছে। তা প্লিজ কিছুক্ষণের জন্য আসলাম তোমাদের সাথে সময় কাটানোর জন্যে। আর আমি সন্ধ্যাবেলা লাইভে এসেছিলাম, এত ফোন এসেছিলো আমার এই ফোনটাতে, কাস্টমাররা ফোন করছিল, আমি লাস্টে লাইভটা অফ করে দিলাম।
হাই ফ্রেন্ড, আমি টুম্পা, চলে আসলাম রাত্রে কিছু একটুখানি কিছুক্ষণের জন্য গল্প করতে। তা প্লিজ কে কোথার থেকে দেখছো কমেন্ট করে বলো। যা যা লাইভটা জয়েন করে ঝটপট করে জয়েন করে যাও। তা কিছুক্ষণের জন্য আমি আসলাম লাইভে। তা এখনও কটা রুটি দেওয়ার বাকি আছে, অনেক কাজ রয়েছে এখনও, অনেক বাসন কোসন আছে, মাজবো, ধোবো, পরিষ্কার করবো, আর এখানে এই জায়গাটা পরিষ্কার করবো। তা দোকানটা তোমাকে আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে। এই খোকন কাকাদের বাড়িতে বল, সে ওই অশিকা পিসিরা রুটি দেওয়ার জন্য ডাকছে। ওই জানলা দিকে বল, বলে ওরা ফোন করছে বারবার। বল 12টা বেজে গেছে, ওরা ডাকছে।
আমারও ভাই তোকে ডাকছে।
বলবি শিখা পিসিরা রুটি চাইছে। প্লিজ একটুখানি লাইক করে দাও, স্ক্রিনের উপর ডবল টাচ করলে লাইক হয়ে যাবে। কি কোথার থেকে দেখছো বলো ঝটপট করে। আর এই দেখো আমি রুটি বানাচ্ছি এখন রাত্রিবেলা। তা প্রায় শেষ হয়েছে, এই কটা রুটি বানালে শেষ হয়ে যাবে। সেই সন্ধ্যে 8টার থেকে রুটি করতে বসেছিলাম, 10 থেকে 11 কিলো আটা রুটি করলাম। তা দুজনে মিলে করেছি, আমি আর আমার বোন করেছি। ও রুটি বেলে দিয়ে বাড়ি চলে গেছে, আমি ও রুটি বেলে আমি সেকি।
সাড়া দিচ্ছে না। তুই বলে যাচ্ছিস, সাড়া দিচ্ছে না। ফোন কর দেখ।
তা ব্যাক ক্যামেরা করে দেখাই, এই দেখো আমার রুটি হয়ে গেছে। আর রুটি আজকে আর করবো না, আজকের মতন শেষ হয়ে গেছে। এই আমার দোকান, এই আটার গুঁড়ি পড়ে গ্যাস ফ্যাস সব পুরো ভরে গেছে, এগুলো পরিষ্কার করব। আর এখানে সব খাবারগুলো সাজানো থাকে, সবই শেষ হয়ে গেছে।
এই যে এটাতে পনির ছিল, এইটুকুনি রয়েছে। আর এখানে ঘুগনি ছিল, অল্প একটুখানি ঘুগনি রয়েছে তলায় পড়ে। আর এখানে ডিমের কষা ছিল, সেই গামলি শেষ। আর এখানে এই তরকার গামলি শেষ হয়ে গেছে। আর এই হচ্ছে রাস্তা, আমার দোকানের রাস্তার ওপরে দোকান। তা যা যা লাইভে জয়েন্ট হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আসলাম কিছুক্ষণের জন্য গল্প করতে। তা কি কোথার থেকে দেখছো প্লিজ একটু বলো কমেন্ট করে। আসছে না তো?
না,
বাস থাক,
ফোন কর না।
এখন করতে পারবো না। এখানে কোথায় ম্যাগিটাকে ফেলেছে,
চালাই নাকি ডাকবি কঠিন হবে, তারা দিচ্ছে না।
দিতে হবে না।
ওই ছেলেটা খাবার নিতে আসবে না?
না, ওই ছেলেটা আজকে খাবার অর্ডার দেয়নি।
কোথায় গেছে?
পাখাটা কখন থেকে চালিয়ে রেখেছে।
যখন আসবে তখন দিয়ে আসবে। কাপ বার করে এটা খেয়েছে, কাপটাকে দিয়ে
দোষ সাদা দোষ দোষ।
যখন আসবে তখন নিয়ে যাবে। তুমি আমার একটা দাও। দেবো দেবো, কাজ করছি তো, কাজ করতে করতে অনেক রাত হয়ে গেছে, তাই জন্যে আমি উত্তরটা দিতে পারছি না। প্লিজ তোমরা কে কোথার থেকে দেখছো ঝটপট করে কমেন্ট করো, কে কোথার থেকে দেখছো একটুখানি বলো। আর যা যা লাইভে জয়েন হয়নি ঝটপট করে, অনেক রাত হয়ে গেছে, আমি ঝটপট করে কাজগুলো করি, একটু একটু গল্প করে একটু একটু কাজগুলো করতে গিয়ে।
কে কি এখানে রাখবি?
না
কোথায় রাখবি?
ঘরে লাগবে।
বুঝতেই পারছি না। তুমি কি বাংলা বুঝতে? হ্যাঁ, আমি বুঝতে পারছি, কিন্তু কাজগুলো করছি তো, তাই জন্য আমি একটুখানি, আর ছোট ছোট লেখা ওই দূর থেকে অত দূর থেকে গ্যাস পরিষ্কার করছি দেখতে পাচ্ছি না, তাই জন্য কমেন্টের উত্তরগুলো আমি দিতে পারছি না।
আসছে।
আচ্ছা, আমি বাসনগুলো মেজে নিই। বলো বলো, কি বলছো বলো। আমি এতক্ষণ গ্যাস পরিষ্কার করছিলাম, এখন হচ্ছে বাসন মাজবো, অনেক বেশি নিয়ে বাসন রয়েছে।
তুই কি আজকে চা খাওয়াতে নিয়ে গেছি না?
হুম।
তোর শাশুড়িকে চা
হুম।
লাইনে চা আনতে গেছে, লাইনে চা। আজকে এই ড্রেস
আমার কি বেশি হয়েছে?
গ্যাসটা তুলবো, ওই চৌকোটা গ্যাসটা।
কি? না না, তুলতে হবে না, ভাই আসছে এক্ষুনি তুলে দেবে। প্লিজ যারা যারা লাইভে জয়েন্ট হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। কে কোথার থেকে দেখছো প্লিজ বলো। তোমার বাড়ি কোথায়? তুমি এত কমেন্ট করছো, একটু বলো। অনেক রাত হয়ে গেছে তো, ঝটপট করে সব কাজগুলো গোছাচ্ছি। অনেক বাসন কোসন আছে, সব মাজবো, ধোবো, পরিষ্কার করবো। ও, তুমি বাংলাদেশে থাকো। আচ্ছা। ভাইকে ডাকো না, শিখা পিসিদের রুটিটা দেবে, ওরা বারবার ফোন করছে।
দেখো কি আমি বললাম তো, বললো তুমি এগুলো দিয়ে দাও, হ্যাঁ না? আরে আমি কোনো দিয়ে দিচ্ছি নতুন গ্লাস, সেটা ধরো। আমি তো নাম্বার আছে, তুমি যেও না, ফোন করতে পারছো না?
আরে ফোন করেছি তো, আর ফোনটায় লাইভ চলছে, কি অসভ্য, আমার আর ভালো লাগে না।
তুমি এই সমস্ত এখন তুমি যাচ্ছ, ফোনটা ওকে ফোন করে বলে দাও যাবে। ধোয়া যাবে, অনেক বাসন আছে।